ভোলাহাটে আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে লাল গোলাপ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার 8 ফেব্রুয়ারি বিকেলে এক জমকালো আয়োজনের মধ্য দিয়ে মঞ্জুর আহমেদ উচ্চ বিদ্যালয় মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। খেলাধুলা চর্চা করি, মাদকমুক্ত দেশ গড়ি, এই স্লোগানকে ধারণ করে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে লাল গোলাপ স্পোর্টিং ক্লাবের সভাপতি মিজানুর রহমান মিজুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা বিএনপির সহসভাপতি মাহতাবউদ্দিন, ভোলাহাট থানার officer in charge OC Shahinur Rahman, BNP নেতা মোহাম্মদ আলাউদ্দিন, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রেশমাতুল আরশ রেখা, ভোলাহাট উপজেলা ভোলাহাট সদর ইউপির মহিলা সদস্য লাইলি বেগম ও দলদলি ইউপির প্যানেল চেয়ারম্যান আব্দুর রহমান জুয়েল সহ অন্যরা। উদ্বোধনী খেলায় বাচ্চামারি 11 স্টার ফুটবল দল 1-0 গোলে রহমতপাড়া ফুটবল দলকে পরাজিত করে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
ফারহান থেকে তুরাগ, প্রতিপক্ষের বাধা, তবে নড়ে নিজের নিয়ন্ত্রণ পাল্টে নিয়েছেন। চমৎকারভাবে ছোট্ট করে হিসেবে রয়েছেন আনোয়ার ভাই।
অতিথি সহ বিশেষ অতিথি বৃন্দ আজকে খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন এবং চমৎকার গোলের মাধ্যমে।
জীবন করতে খেলাধুলা করতে হবে, খেলাধুলার বিকল্প কিছু নেই। আমরা এখানে দেখেছি প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে মাদক ছেড়ে কলম ধরি আর মাদক মুক্ত বাংলাদেশ করি, খেলাধুলা করি এবং মাদক মুক্ত বাংলাদেশ করি। আসলে মাদক মুক্ত একটা সমাজ গড়তে হলে, একটা সুন্দর সমাজ গড়তে হলে আমাদেরকে অবশ্যই খেলাধুলার বিকল্প কিছু নেই। বর্তমান সময়ে যে যুব সমাজ, তাদের যে নৈতিক অবক্ষয়, এই অবক্ষয় রোধ করতে হলেও আমাদেরকে খেলাধুলা করতে হবে। কাজে আমি এই আমাদের এলাকার তরুণ সমাজ, যুব সমাজ যারা রয়েছে তাদের অনুরোধ করব, তোমরা বিভিন্ন খেলার মধ্যে, বিশেষ করে আউটডোর গেমস, এগুলোর মধ্যে নিয়োজিত রেখে নিজেকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলো, সুস্থ সবল শরীর গড়ে তুলো, তাহলে ভালো ছাত্র হওয়া সম্ভব এবং ভালো মানুষ হওয়া সম্ভব। আজকের যে খেলাটি সেটি হচ্ছে আরাফাত রহমান কোকো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান, যিনি একজন ক্রীড়া সংগঠক ছিলেন, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ক্রীড়া প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন। খেলার উন্নয়নের জন্য তিনি বাংলাদেশে অনেক কাজ করেছিলেন। তারপর আপনারা জানেন যে এই স্বৈরাচারের অত্যাচারে তাকে জীবন দিতে হয়েছে। আমরা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, তার বিধি আত্মার মাগফিরাত কামনা করি। আজকের এই খেলাটি যেহেতু তারই উদ্দেশ্যে, আমি মনে করি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং নীতিকে ধারণ করেই আমাদের এই খেলাটাকে পরিচালনা করতে হবে এবং খেলতে হবে। আমাদের খেলোয়াড়দের প্রতি অনুরোধ থাকবে যে খেলার কাজ হচ্ছে প্রতিযোগিতা সৃষ্টি করা, অন্য কিছু নাই। তোমরা নিয়ম মাফিক খেলবে, খেলোয়াড় সুলভ আচরণে খেলাধুলা করবে, এটা আমাদের প্রত্যাশা। আর যারা রেফারি আছে তারা নিরপেক্ষভাবে খেলাটা পরিচালনা করবে যাতে কোনো গ্যাঞ্জাম না হয়। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে পরিশেষে আবারও সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে অত্র খেলাটির শুভ সমাপ্তি বা উদ্বোধন হোক এই প্রত্যাশা করে এবং আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।